করে বাংলাদেশ রাষ্ট্র গঠন করেন। কিন্তু বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকার, এই আওয়ামী লীগ বাংলাদেশের সেই অধিকার, বাংলাদেশের সেই জনগণের মালিকানা কেড়ে নিয়েছিল। তাই আপনারা খেয়াল করে দেখেছেন, বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল বিএনপি গত 17 বছর প্রায় দেড় যুগ আন্দোলন সংগ্রাম করেছে এবং 24 সালের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই রাষ্ট্রটা পুনরায় এই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য স্বাধীন হয়েছে। সংগ্রামী ভাইরা এবং সামনে উপবিষ্ট মা বোনেরা, আপনারা জানেন কিনা আমি জানি না, আপনারা আমার কথাগুলো খেয়াল করবেন, আমি জানি না সাজাই গুছাই আপনাদেরকে বলতে পারবো কিনা। যে 31 দফাটি ঘোষণা করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, সেটা তো আসলে বইয়ের ভাষায়। কাঠামো মেরামত ও পুনর্গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান 2023 সালের 16ই জুলাই এই 31 দফা ঘোষণা করেছিলেন। তার মানে ছাত্র জনতা আন্দোলনের আগেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দেশ পুনর্গঠনের, রাষ্ট্র পুনর্গঠনের, সংবিধান পুনর্গঠনের, একে অন্যের মতামতকে গুরুত্ব দিয়ে উদার মাতৃভূমি, উদার ভ্রাতৃত্ব রাষ্ট্র নির্মাণের পরিকল্পনা। আপনারা অনেকেই জানেন, যখন 71-এ মুক্তিযুদ্ধের পরে এর ভিতর গিয়ে বললেন যে আপনারা সকলে পাহাড়ি না, আপনারা কেউ আদিবাসী না, সকলে বাঙালি। আপনাদের একটা জিনিস আমি বলি, কেন বাংলাদেশের এত উচ্ছৃঙ্খল পরিবেশ? প্রত্যেকটা উচ্ছৃঙ্খলার পিছনে অনেক কারণ আছে।